আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হলো সবজি পরোটা, বেলাবেলি ঝামেলা ছাড়া খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা রেসিপি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি একটা বোল নিয়েছি। এখন দিয়ে দিব আমি 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, আর ময়দার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দিয়ে দেবো একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো আমি কাঁচামরিচ। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের মতো করে নেবেন। এখানে আমি একটা গাজর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে চেষ্টা করবেন একটু কুচি করে কাটার। তো আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো দিয়ে দেবো আমি এখানে টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি আমি একইভাবে কেটে। তো এটাও আমি এখন দিয়ে দিব। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো আমি এখানে ধনিয়া পাতা 3 থেকে 4 টেবিল। তো এখন আমি সমস্ত উপকরণ দিয়ে একটু স্ট্যান্ডের সাহায্যে একটু মিক্স করে নিব। ঘরে থাকা উপকরণ দিয়ে এই পরোটাটা সকালে বিকেলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা লাঞ্চেও দিতে পারেন। তো আমি দিয়ে দেবো পানি। অল্প অল্প করে আমি পানিটা অ্যাড করব, একদম বারবারে দিব না পানিটা। তো আবার একটু পানি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দেবো এখানে আমি ডিম। আমি এখানে 2টা ডিম দিব, আপনারা ডিম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন আমি ডিম দিয়েও একটু মিক্স করে নিব। ডিমটা একদম ভালো করে ফেটিয়ে নিব, কোনো রকম যেন লামস না থাকে, এটা খেয়াল করবেন। যত ভালো করে মিক্স করবেন ততই কিন্তু পরোটাটা একদম ফুলবে আর খেতেও ভালো লাগবে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার একদম ব্যাটারটা তৈরি করা শেষ। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটা মানে কতটুকু পাতলা বা কতটুকু ঘন হয়েছে, দেখতে থাকুন। এভাবেই তৈরি করবেন, আর পানি একেবারে দিবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, পরোটাটা খেতে ভালো লাগবে না। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে 10 মিনিট পরে ফিরে আসব। আপনাদের হাতে সময় যদি না থাকে তাহলে রাখা লাগবে না রেস্টে। তো 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নিব। এখন আমি স্ট্যান্ডের সাহায্যে আবারও একটু মিক্স করে নিব, কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে।
তো আমার ইয়ে করা শেষ। তো এখন আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে আবারও দেখিয়ে দিছি যে রেস্টে রাখার পরে কতটা পাতলা হয়েছে। এই যে দেখুন। এখন আমি চলে যাব ভাজতে। চুলায় একটা প্যান বসাই দিলাম। এখন আমি ব্রাশের সাহায্যে এক টেবিল চামচ সব জায়গায় লাগিয়ে দিব। আপনারা আগে কিন্তু বেশি তেল দিবেন না। এখন আমি দিয়ে দেবো বেটার। বেটারটা দিয়ে এখন আমি একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তো একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, তা না হলে তলানি থেকে পুড়ে যাবে। এটা খেয়াল রাখবেন, ধৈর্য সহকারে ভাজবেন। তো একটু আমি নাড়াচাড়া করে মানে রুটিটা যেমন একটু আলগা হয় তাই করে দিলাম। এখন আমি একটু উল্টে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। অবশ্যই মানে ভাজার আগে দিবেন না, একটা উল্টানে দেওয়ানোর পর তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে আবারও উল্টে দিয়ে মুসমুসা করে ভেজে নেব একটু গোল্ডেন ব্রাউন কালার করে। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একদম সব জায়গায় চেপে চেপে ভেজে নেব। তো আমার পরোটাটি ভাজা শেষ। আমি কিন্তু সব দেখিয়ে দেইনি, তাহলে ভিডিওটা বড় হবে। তো এখানে আমি রুটির উপরে দিয়ে দেবো, পরোটার উপরে টমেটো সস লাগিয়ে দিব। অবশ্যই টমেটো সস দিয়ে একটু খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো একটু ভাজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম আমি নিজেদের মতো করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।